অস্ত্র উদ্ধার হচ্ছে, আরডিএক্স, বিদেশি অস্ত্র, বিদেশি পিস্তল তৃণমূল নেতার বাড়ি থেকে। এই রাজ্যটাকে, এই ঠগি পিসি এই রাজ্যটাকে একটা যৌতুক গৃহে পরিণত করেছে। আমরা সিবিআই দেখেছি, ইডি দেখেছি, এনআইএ দেখেছি, আজকে এনএসজি দেখলাম। আর বাকি থাকলো কি? বাকি থাকলো আর্মি দেখা। এই পশ্চিমবঙ্গকে কোথায় নিয়ে গেছে এই ঠগি পিসির দল, আপনারা দেখেছেন কিভাবে এই রাজ্যে দেশ বিরোধী শক্তি মাথা চাড়া দিয়েছে। আর এই পুলিশগুলোর কি কাজ, এই আইপিএস অফিসারগুলোর কি কাজ? ঝাড়গ্রাম থেকে হাজার হাজার গরুকে পার করিয়ে, উলবেড়িয়ার নদী পার করিয়ে ভাইপোর কাছে পৌঁছে দেওয়া, এই পুলিশগুলোর কাজ। এই যে রেশমি মেটালিকের সুনীল পাটোয়ারি সব বালি খাদান থেকে টাকা তুলে ভাইপোর কাছে পৌঁছে দেওয়া, এটাই হলো এদের কাজ। আপনি ভাবতে পারেন, এই ঠগি পিসি দুই মেদিনীপুরে ঘুরে বেড়াচ্ছে, কি অবস্থা! দাঁতনে 2000, মহিষাদলে 3000, গড়বেতায় 3000, পিংলায় 3500, কোথাও লোক নেই। মেরাব বাঁধা হচ্ছে, বিরাট ব্যাপার। সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে যাওয়া হচ্ছে জোর করে, 9000 টাকা বেতন দেয়, লজ্জা লাগে না এদের? আর এই পুলিশের লোকগুলো সব জায়গায় সন্ধ্যার পরে থানাগুলোতে ডেকে কি করে তোলামূলকে জেতানো যায় তার জন্য পরিকল্পনা করা, মিথ্যা মামলা করা, ধমক চমক দেওয়া, তৃণমূলের গৃহযুদ্ধ সামলানো, বিজেপি কর্মীদের চমকানো, এই কাজ করছে। লড়াইটা বাংলাতে তৃণমূলের সঙ্গে নয়, এই মমতা পুলিশের সঙ্গে। যে মমতা পুলিশ পশ্চিমবঙ্গকে কার্যত মুক্তাঞ্চল করেছে অপরাধীদের, এই মমতা পুলিশ পশ্চিমবঙ্গে বালি পাচার, গরু পাচার, কয়লা পাচার, পাথর পাচার, জঙ্গলের গাছ পাচার, গোটা রাজ্যটাকে কার্যত শ্মশানে পরিণত করেছে। এই মমতা পুলিশের আমলে এই খড়গপুর শহরে গত এক মাসে দুবার দুজন ব্যবসায়ী গুলিবিদ্ধ হয়েছে। ভাবতে লজ্জা লাগে। পঞ্চায়েত নির্বাচনে বিডিওরা আইসিদের সঙ্গে বসে অতিরিক্ত ব্যালট ছাপিয়ে বাক্সে ঢুকিয়ে ভোট লুট করেছে। খড়গপুর শহরে আজকে ভোট করুন, ওই হানিফ মিয়ার ওয়ার্ড ছাড়া একটা ওয়ার্ডও ওরা পাবে না, সব বিজেপি জিতবে।
পৌরসভা ভোটে চটি পরা পুলিশ তারা দল বেঁধে লুট করেছে। 1 কোটির বেশি গ্রামের মানুষকে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি। ভাবতে পারেন কোন রাজ্যে আছি আমরা? এখানে দেশের সংবিধান, বাবা সাহেব আম্বেদকর আমাকে শিক্ষার অধিকার, ধর্মের অধিকার, বেঁচে থাকার অধিকার সব দিয়ে গেছেন। আপনি রামনবমীর মিছিল করতে পারবেন না। আপনি দেখেছেন খড়গপুর শহরে, গোপালিতে, কলাইকুণ্ডাতে, খড়গপুর গ্রামীণে, কেশিয়াড়িতে, সব জায়গায় 22শে জানুয়ারি রামলালার মন্দির প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান এই পুলিশ গিয়ে আটকেছে, ডেকে ডেকে ধমকে ধমকে আটকেছে, গেরুয়া ধ্বজ খুলিয়েছে। এই রামনবমীতে খড়গপুরে আপনাদের উপরে বাধা দেওয়া হয়েছে। অগ্নিমিত্রা পাল মহোদয়া প্রতিবাদ করেছেন, জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। মিস্টার পল অনেক বড় অফিসার হয়ে গেছেন না? আমি অনেক পুরনো লোক, আমি এইসব রোয়াব দেখেছি। আমি দেখেছি 11-র আগে বড় বড় আইসি লালগড়ের অশোক বসুকে আমি দেখেছি, 11-র পরেও ওদের হালত দেখেছি। আর 4 তারিখের পরে আপনাদেরও চেহারাটা আমরা দেখব। শুনে রাখুন একটা কথা, পৃথিবীটা গোল, চিরদিন কাহারও সমান নাহি যায়। উদাহরণ এক, কেষ্ট মণ্ডল ভোটের আগে বলতো উন্নয়ন দাঁড়িয়ে আছে, গুড় বাতাসা, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। কেষ্ট এখন নেংটি ইঁদুর, সকন্যা তিহারে গড়াগড়ি যায়। 30শে ডিসেম্বর বসিরহাটে আমি গিয়ে বলেছিলাম শাহজাহান সাবধান। জানুয়ারি বলল মেদিনীপুরের ছানা, সন্দেশখালি আয়, তোর ছাল চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। 5ই জানুয়ারির ঘটনা জানেন, শাহজাহান আজকে how how করে কাঁদছে। সরবেড়িয়ায় দাঁড়িয়ে ওর বাড়ির সামনে আমি ছানা খেয়ে লোককে মিষ্টি খাইয়ে এসেছি। আজকে দেখুন অস্ত্র উদ্ধার সন্দেশখালিতে। আমি মনে করি যদি মিনাখাতে যান আয়ুব গাজীর কাছ থেকেও অস্ত্র পাবেন, জীবনতলায় যান শওকত মোল্লার ডেরা থেকে অস্ত্র পাবেন, বাসন্তীতে যান রাজা গাজীর ডেরা থেকে অস্ত্র পাবেন। এই খড়গপুর শহরে এত বন্দুক, 9 mm পিস্তল, এত গুলি আসে কোথা থেকে? পুলিশ জানে না? সব জানে পুলিশ। আতঙ্ক ছড়াও, বিজেপিকে আটকাও, তৃণমূলকে বাঁচিয়ে রাখো, পিসিআর ভাইপোর চোরেদের সাম্রাজ্যকে বাঁচিয়ে রাখো। যারা চাকরি দোকান খুলে বেঁচেছে এই জেলাতে তৃণমূল নেতাদের চাকরির তালিকা যদি আমি প্রকাশ করি, ঘর থেকে বেরোতে পারবে না। 1700-র চাকরি গেছে। আমাদের যোগ্যতার জন্য সহানুভূতি আছে। অগ্নিমিত্রা পাল বলেছেন, কে যোগ্য কে অযোগ্য, চোরেদের বাঁচাতে যোগ্যদের তালিকা এই ঠগি পিসি দেয়নি বলে আজকে যোগ্যদেরও চাকরি গেছে। কি বলছেন আপনি গড়বেতায়? বলছেন বিজেপি চাকরি খেকো। আরে নরেন্দ্র মোদী গত এক বছরে 10 লক্ষ চাকরি দিয়েছে, কেন্দ্রীয় সরকারের সব পোস্ট ফিল আপ করেছে। আপনি কি করেছেন? লাস্ট স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন হয়েছিল 15 সালে, পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন হয়েছিল 17 সালে, কোথাও চাকরি নেই। আপনি 6 লক্ষ পোস্ট অবলুপ্ত করেছেন। আপনি পশ্চিম বাংলায় 2 কোটি বেকার তৈরি করেছেন। বলছেন কেস আছে তাই চাকরি দেব না। স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে? নাই। পাবলিক সার্ভিস কমিশনে কেস আছে? নেই। কলেজ সার্ভিস কমিশনে কেস আছে? নেই। ফরেস্ট রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে? নেই। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে? নেই। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস আছে? নেই। কোঅপারেটিভ সার্ভিস কমিশনে কেস আছে? নেই। গ্রুপ ডি রিক্রুটমেন্টে কেস আছে? নেই। আপনার কেস নেই কিন্তু চাকরি নেই। কোথায় গেল পিসি ডবল ডবল চাকরি? এখন তো ডবল ডবল চাকরি খাচ্ছেন আপনি। এদেরকে সরাতে হবে, অত্যাচারীদের সরাতে হবে। এই বাংলায় রাষ্ট্রবিরোধী শক্তি আর অস্ত্রের সমাগম ঘটিয়েছিল এরা। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড থেকে শুরু করে আজ পর্যন্ত আপনারা দেখেছেন এগরার খাদিকুল, আমডাঙ্গা, আপনারা দেখেছেন এই রাজ্যে কিভাবে আজকের রাজ্যের মানুষের নিরাপত্তা এরা দিয়েছে। তাই এই তোলামূলকে হারাতে হবে। সবাই কি চান মোদিজিকে প্রধানমন্ত্রী? তো কোনো বিকল্প আছে? কোনো বিকল্প নেই। দেশ সুরক্ষিত থাকবে, তাই মোদিজি 400 সিট দেবে। আর অগ্নিমিত্রা পাল থাকবে না? থাকবে তো? মেদিনীপুর দেবেন তো? মেদিনীপুর দেবেন তো? পিসি বলছে মেদিনীপুরে গদ্দার জন্মায়। আরে মেদিনীপুরে গদ্দার জন্মায় না, মেদিনীপুরে বিদ্যাসাগর জন্মায়, বর্ণ পরিচয়ের স্রষ্টা। মেদিনীপুরে মাতঙ্গিনী হাজরা জন্মায়, মেদিনীপুরে ক্ষুদিরাম বসু জন্মায়, মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি হয়। আর আপনি হলেন পৃথিবীর সবচেয়ে বড় গদ্দার, যাকে পরিচয় দিয়েছে রাজীব গান্ধী, ছুরি মেরেছেন, যাকে আশ্রয় দিয়েছে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী, তাকে ছুরি মেরেছেন। আপনি হলেন সবচেয়ে বড় গদ্দার। বলছে বাপ বেটা, বাপ বেটা নন্দীগ্রামে ছিল না। আর আমি বলি মার বেটা নেতাইতে ছিল? ছিল? মা বেটা ছিল?
2011 সালের 7ই জানুয়ারি সকাল 10টায় আমি গিয়ে লাশ কুড়িয়েছি। আরতি মণ্ডল, গীতালি আদক, সরস্বতী ঘোড়াই, ফুলকুমারী মাইতি, ধীরেন সেন, ধ্রুব গোস্বামী, শ্যামানন্দ ঘোড়াই, সৌরভ ঘোড়াই, অরূপ পাত্র, কোথায় ছিলেন আপনি? আপনার অফিসগুলোতে তালা ফেলে দিয়েছিল নেতারা। আমি বিজেপি নেতাদের স্যালুট করি, আপনারা আগে যেটা বুঝেছেন আমাকে বুঝতে সময় লেগেছে। আপনারা 19 সালে লোকসভা ভোটে কুনার হেমব্রম উপনির্বাচন হয়েছিল না 2019 সালের নভেম্বর মাসে? এই ঠগি পিসি আর তার এই চোর ভাইপো খড়গপুরে প্রচারে এসেছিল? প্রচারে এসেছিল? আসেনি। আমি ঘুরে ঘুরে প্রদীপ সরকারকে জিতিয়েছিলাম। লোক প্রদীপ সরকারকে ভোট দেয়নি, আমাকে ভোট দিয়েছিল, কারণ মেদিনীপুরের লোক আমাকে বিশ্বাস করে।